আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Bd halchal-এর সাথে এই মুহূর্তে যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি দুই ভাই বোনকে। এই দুই ভাই বোন আমরা নাজমা আন্টিকে খুব ভালো করে চিনি এবং তিনি হলেন পরপারে চলে গিয়েছেন, কিন্তু রেখে গিয়েছেন দু দুটো বাটপার সন্তানকে, যারা এই ইউটিউব জগতে আদম পরিবারকে কন্ট্রোল করছে। আদম পরিবারকে তারা এই ইউটিউব জগতে প্রতিষ্ঠিত করেছে। তারা শিখিয়েছে কিভাবে মিথ্যাকে সত্য বানাতে হয়, চাপাবাজি করতে হয়। তাদের প্রশিক্ষণে আজ এই আদম ব্যাপারী পরিবার পদ্মা পাড়ের কতগুলো ফ্যামিলি ইউটিউব জগৎটাকে নোংরা করছে। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম যে গতকাল এই নিশি তো সারাক্ষণই বকবক বকবক করতেই বসে, ভিডিওতে তার দেখানোর মতো তেমন কিছুই থাকে না। দু এক মালয়েশিয়ার ওই যে দু চারজন ভাবিরা মিলে গেট টুগেদার করে, সেগুলা নিয়েই তারা মানে সেগুলা নিয়েই সে ভিডিও করে। আর সাথে আছে ওখানে আরও দু একজন ইউটিউবার, এদেরকে নিয়েই তার কাজ, এটুকুই সে দেখাতে পারে। আর বাকিটা সময় কি করে, গল্প করতে বসে আর বলে যে ভিউয়ার্সরা আমার কাছে গল্প শুনতেই পছন্দ করে। চোখ ঘুরিয়ে ঘুরিয়ে ঘোড়ার ডিমের মতো দাঁত ভেটকিয়ে ভেটকিয়ে যত আজব আজব গল্প শুনতে শোনাতে সে বসে। মানুষের খেয়ে দেয়ে কাজ থাকে না, কে যে এর বকবক দেখে, কারা যে এর বকবকানি শোনে, সেটাই আমার মানে মাথায় আসে না। এই যে গতকাল সে যে গল্পটা বললো যে 2 মাস ধরে গাড়িতে পড়ে আছে একটা লাশ, এটা ওটা নিয়ে, সেসব গল্প শুনে আমাদের লাভটা কি? সেসব গল্প শুনে হেডলাইনে মানে ক্যাপশন এমনভাবে দেয় যে ওই যে মানে মাছ ধরার সময় ছিপে বড়শিতে আমরা হরেক রকম খাবার লাগাই না, সেরকম অবস্থা এরা করে থাকে। আর গতকাল দেখলাম চুম্মাওয়ালা বসে বসে আবার লাস্টে তার বোনের মতো বকবক বকবক শুরু করলো। সে বলল যে আমার বয়স 40-এর বেশি হয়ে গিয়েছে। ওরে বাটপার চুম্মাওয়ালা বাবা, চুম্মা বাবা, তোমাকে বলি যে তোমার বয়স 50-এর বেশি হয়ে গিয়েছে বললে ভালো হতো, 50 পার হয়েছে, তুমি কিসের 40 পার হয়েছে? তোমার বউয়ের চেহারা দেখেছো? তোমার বউয়ের বয়স কম করে হলেও 55, হ্যাঁ হ্যাঁ 55-56 বছর তো হবেই। ওর কিছু ছবি আমি দিয়েছি উপরে, দেখবেন যে ও যতই সাজুগুজু করুক না কেন, ও যত যেভাবেই নিজেকে প্রেজেন্ট করুক এই ক্যামেরার সামনে, ওর বয়স যে বেশি হয়েছে সেটা কিন্তু বোঝা যায়। এবং যখন ও ক্যামেরাতে সেজেগুজে আছে না, তখন কিন্তু ও বিভিন্নভাবে মুখ টুক ভেচকিয়ে দেয় যাতে দর্শকরা, এটা কিন্তু ওর একটা পলিসি, অর্থাৎ তিশার একটা পলিসি। মুখ এই যে দেখেন উপরের ছবিটা কেমন করে আছে, এগুলোও ইচ্ছাকৃত করে। কেন জানেন? দর্শকরা যাতে উপভোগ করে ওর চেহারা, ওর বয়স তো মানুষ ধরেই ফেলবে, যেহেতু সাজগোজ নেই, ও ইচ্ছা করে এসব অঙ্গভঙ্গি করে থাকে শুধুমাত্র দর্শকদেরকে ভোলানোর জন্য, হাসানোর জন্য। ও বুঝে গিয়েছে দর্শকরা আমার বয়স অনুমান করে ফেলেছে। তো বন্ধুরা, আমরা দেখলাম যে তানজিলা তার বাসায় আছে এবং হঠাৎ করে তানজিলা পাপিয়াদের বাসায় গেল পাপিয়াকে দেখতে। বলছে যে পাপিয়াকে সে দেখেনি, অনেকদিন দেখা হয় না, তাই দেখতে এসছে। পাপিয়া অসুস্থ সেটার জন্য। তো গতকালই তো আমরা দেখলাম যে বললো পাপিয়া নাকি ইয়াং নানি, ইয়াং নানি নাকি পাপিয়া নাকি ইয়াং। পাপিয়ার বয়স 40 বছরের ধুমসি বুড়ি, ওর বরের চুল দাড়ি পেকে গিয়েছে, ওর বয়স 50 বছর ওর বরের, আর ওর 40 বছর, সে নাকি ইয়াং। মানে কি প্রেগনেন্ট হলে সে ইয়াং থাকে। মানে এই যে ওর মার 50 বছরের অধিক বয়স বিধায় ওর মা প্রেগনেন্ট হতে পারছে না, আর এই যে পাপিয়া হয়েছে তাই পাপিয়া ইয়াং। মানে আওয়াজ দিল এটাই যে ইয়াং বিধায় বাচ্চা নিয়েছো, বুড়ি হলে কি আর বাচ্চা নিতে? সেটা কিন্তু এই তানজিলা খুব সুন্দর করে একটা আওয়াজ দিয়েছে এই পাপিয়াকে। তো পাপিয়ার বাসায় দেখলাম যে ডাকতে গেল চুম্মাওয়ালা ছেলে এই তান। আমরা না মানে এই ইউটিউব জগতে যে ঘোরাফেরা কথাটা চলছিল সেটা কিন্তু আমি দাবিয়ে দিয়েছি, এবং তারপর হতেই কিন্তু তান এবং ছায়াকে ক্যামেরাতে দেখা যাচ্ছে এবং এদের আশেপাশেও দেখা যাচ্ছে। আজ দেখলাম যে এই যে উপরে যে ছবিটা দেখছেন, ছায়া আসছে এই তানেদের বাসায়, অর্থাৎ তিশাদের বাড়ি, চুম্মাওয়ালা বাপ্পির বাসায় আসছে। অতএব এটা যে ভিত্তিহীন আমি বলেছিলাম সেটা প্রমাণ তো আপনারা পেলেন। এই ইউটিউবে যেসব কথা ওঠে সব কথা কিন্তু বিশ্বাসযোগ্য হয় না। আমি লাস্টে একটা কথা বলবো, সেই কথাটা আপনারা যদি সম্মতি দেন তাহলে আমি আগামীকাল চেষ্টা করব সেটা দেখাতে। এবং এই যে ছায়া মেয়েটা এবং তার পাশে তানকে, এরা যে বয়সের একটা ডিফারেন্স আছে, তানের যে বয়স 13 14, 14-র ঊর্ধ্বে নয়, সেটা কিন্তু আমরা ওর ফেস দেখলেই বুঝতে পারি। আর ছায়ার বয়স যে 15-16 বছরে পা দিয়েছে সেটাও কিন্তু আমরা বুঝতে পারি, এবং ক্লাসের দিক থেকেও ছায়া উঠছে। তো সবকিছু মিলিয়ে এরকম আজব আজব কথা বিশ্বাস করা থেকে আমরা দূরে থাকবো। তো আজকে দেখলাম যে এই যে তিশা আজ মাছ করতে বসবে না, কারণ সে গোসল করে ফেলেছে এসি এবং ফ্যান পরিষ্কার করে। ভাবতে পারেন যে তিশা এসি পরিষ্কার করে, ফ্যান অর্থাৎ পাখা পরিষ্কার করে, আর বাপ্পি বসে বসে এগুলা উপভোগ করে। বাপ্পি এগুলা করে না, কিন্তু মিম হলে কি করতো? মিম হলে বসে থাকতো, এগুলা করাতো কাকে দিয়ে? বাবুকে দিয়ে। এগুলা বাবুর কাজ, এবং আমরা দেখেছি বাবুই করে থাকে। আর এখানেই হলো পার্থক্য, যে বাবু হলো ক্যাবলা কান্ত, বাবু হলো একটা পার্সলেস পুরুষহীনতার ব্যক্তিত্বহীন পুরুষ, একটা দাঁত বের করা খাটাস হাবলা। আর বাপ্পি যতই চুম্মা আউলি হোক না কেন, ওর কিন্তু একটা মানে পার্সোনালিটি ও ঘরের মধ্যে বজিয়ে রাখে, যেটা আমরা অন ক্যামেরাতে দেখি যে ও একটু ক্যাবলা ক্যাবলা, বাট ওর মধ্যে কিন্তু বউ কন্ট্রোল করার, পরিবার কন্ট্রোল করার মিনিমাম একটা জায়গা ও তৈরি করে ফেলেছে এবং সেটা ও প্রয়োগ করে থাকে। আমরা ক্যামেরার সামনে দেখেও বাচ্চাদেরকে শুধু চুম্মাচাটি করে, আদর করে তানকে, কিন্তু পিছনে যে তানকে ক্যামেরার পিছনে ধমক দেয়, ক্যামেরার পিছনে যে শাসন করে, সেটাও কিন্তু আমরা বিভিন্নভাবে দেখেছি এবং সেটা একজন বাবার ক্ষেত্রে দরকারও আছে। একজন বাবা শুধু আদর দিবে, একজন মা শুধু আদর দেবে, সেটা হতে পারে না। আমরা গতকাল যখন দাবা খেলেছে বাপ বেটা, তখন নাকি তিশাকে বলেছে বাবা, অর্থাৎ চুম্মাওয়ালা বলেছে যে আমি যদি জিতি তাহলে তোমাকে চা নাকি যেন খাওয়াতে হবে, এবং জিতে গিয়েছে চুম্মাওয়ালা। সেক্ষেত্রে সে বলছে আমি তো কারোর মা না, মা হতে পারিনি। নিশ্চয়ই এই বাপ্পি এমন কিছু বলেছে যে তুমি মা হওয়ার অযোগ্য, তাই সে এই খোঁচাটা বাপ্পিকে দিয়েছে। বন্ধুরা যাই হোক, এই আমি দেখতে পাচ্ছি দিনকে দিন এই বাবুটা কেমন যেন ক্যাবলাকান্ত হয়ে যাচ্ছে। বাবু ঘরের মধ্যে এমন ভাব, ম্যাথরও বোধহয় এমন ভঙ্গিমা করে দাঁড়ায় না, এমন ভঙ্গিমা করে মানে মুখের যে একটা দাড়ি মানুষের থাকতেই পারে, সেটার একটা কাটিং আছে না, সে তার কোনো সৌন্দর্যতা নেই। আর হ্যাঁ বন্ধুরা, গতদিন আমি কিন্তু বলেছিলাম তানজিলাকে যে একটা মুদ্রাদোষ হচ্ছে, ক্যামেরা ধরলেই বলে এই যে শুরুতেই এরকম একটা কথা বলে। আজ কিন্তু ওর ভিডিওতে এই যে কথাটা শুনতে পাইনি, ভালো লাগলো। এভাবে যদি প্রতিটা জিনিস আমি ওদের কাছ থেকে একটু একটু করে শুধরাতে পারি, একটু একটু করে ওদেরকে সংশোধন করতে পারি, এখানেই আমার সাকসেস, এটাই আমার মনিটাইজেশন, এটাই আমার ডলার। আমার অরিজিনাল মনিটাইজেশন ডলার কোনো কিছু করিনি, করবো না, পেতেও চাই না। তো বন্ধুরা চলে যাই এবার সাবিনার কথাতে। সাবিনা খেয়ে খেয়ে ধ্বংস হচ্ছে, পেটটা মোটা করছে। হ্যাঁ, থাইরয়েডের একটা প্রভাব আছেই, হাইপোথাইরয়েড যাদের আছে তারা মোটা হয়। তো বোধহয় এই সাবিনারও হাইপোথাইরয়েড, কিন্তু তাই বলে যে খাওয়া একটা লিমিটেশন থাকা উচিত। এই যে সাবিনা কি করে সব সময় খেতেই থাকে, খেতেই থাকে, এপাশে বলে খেতে পায় না, অসুস্থতা পড়েই থাকে। সাবিনা থাইরয়েডের ওষুধ যারা খেয়ে থাকে তারা একটু সব সময় অসুস্থ ভাব হয়ে থাকে কিংবা শরীরটা ওভাবে ভালো লাগে না, কিন্তু সেটা তুমি ক্যাপশনে লিখবে বেবি চাই, বেবি চাই। তোমার ছোট্ট একটা বেবি, সেটাই তোমার বড় মেয়ে পালছে, মরিয়াম পালছে। স্কুল বন্ধ দিয়ে মরিয়াম সারাক্ষণ মেয়েটাকে কাঁধে নিয়ে ঘুরছে, মেয়েটাকে নিয়ে ঘোরাফেরা করছে, পালন করছে, লালন করছে। তুমি তার মধ্যে আর একটা বাচ্চা নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছো বিদায় প্রতিটা ক্যাপশনেই তুমি বাচ্চা বাচ্চা কথাটা উচ্চারণ করছো। আমরা দেখেছি যে এই মান্নাত নেওয়ার আগেও কিন্তু সাবিনা এই বাচ্চা বাচ্চা করে বহুত ক্যাপশন দিয়েছে, অবশেষে বাচ্চা কনসেপ্ট করেছে এবং এবারও চেষ্টা করছে আবারও এ ধরনের কিছু যে বাচ্চা নিবে কিংবা ট্রাই করছে বিধায় সে প্রতিটা ক্যাপশনে বাচ্চা বেবি এসব লিখছে। কখনো কখনো আবার ভিডিওতে দেখতে পাচ্ছি ইউরিন টেস্ট করে সেটাও আমাদের দেখাচ্ছে। যাই হোক, নিজের যে মেয়ে দুটো আছে সেই মেয়ে দুটোকেই তো তুমি মানুষ করার অযোগ্য মা। তাহলে গন্ডায় গন্ডায় বাচ্চা পৃথিবীতে এনে তাকে মানুষ করতে না না পারার যে ব্যর্থতা, তার দায় কে নেবে? বাচ্চা তো সবারই হয়। ওই যে ভাদ্র মাসে আমরা দেখি আমাদের আশেপাশে যেসব পশুরা থাকে, আমি উচ্চারণ করতে চাই না, তারাও কিন্তু এই কি করে এই ভাদ্র মাসে প্রেগনেন্ট হয়, কিন্তু তাদের কোনো পরিচয় থাকে না, তাদের কোনো দায় দায়িত্ব থাকে না। ছোটবেলায় ওই যে 1-1.5 মাস একটু চোখে চোখে মা রাখে, দুগ্ধ পান করায়, তারপরে সেই মারও খোঁজ থাকে না, বাচ্চারও খোঁজ থাকে না। অতএব তুমি সে পাল্লার যাতে না পারো সেদিকে তুমি মনোযোগ হও, এই সাবিনাকে বলবো। আর সাবিনার হাজবেন্ড আরিফ, দেখে তো মনে হয় আরিফ অনেক কিছু বোঝে, সেরকম কথাবার্তা সেরকম ভাব করে। যদিও বয়স সাবিনার থেকে বেশ কম আরিফের, সেটা আমরা বিভিন্ন ভাবেই দেখেছি। এই যে মিমের বিয়েতে আমরা দেখেছি যে এই আরিফের বয়স তখন 17-18, আর বন্য হাতি সাবিনা তখন অলরেডি মরিয়মকে কোলে নিয়ে ঘুরছে। কম করে হলেও এই তখন সাবিনার বয়স 25 হবে এরকম। তো যাই হোক বন্ধুরা, এই যে ডিফারেন্স, মানে ছোট বোনের ফ্রেন্ডকে বিয়ে করেছে সাবিনা। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আরিফ বিয়ে, যেহেতু আমাদের ধর্মে ছোট বড় মানে বয়সে কোনো পার্থক্য থাকলেও বিয়েতে অবজেকশন নেই, সেহেতু আমরা welcome জানাতে পারি এবং এই বিয়েকে আমরা কোনো রকম যে কোথাও বাধা আছে এটাও বলছি না। বলছি এটা যে আরিফের এই সব চাহিদা পূর্ণ করতে সাবিনা ব্যর্থ বিধায় কিন্তু আরিফ ঘরের মধ্যে যতক্ষণ থাকে এই সাবিনার সঙ্গে সবসময় ভাবটা করে কেমন যেন তাচ্ছিল্য স্বরে উত্তর দেয়, তাচ্ছিল্য ভরে কথাবার্তা বলে। আজ বললো সাবিনা যে কি রান্না করব, বললো মুরগি রান্না করো। সাবিনা তখন গদগদ হয়ে বললো আর কে রান্না করব রাতের বেলা। তখন আরিফ বললো যে মরিয়ম আছে একটা বলবে, তারপর বাপ্পি, আর ওর ভাইটার নামটা না আমার ঠিক মনে থাকে না, যাই হোক ওই ভাইটার নাম বললো যে সে বলবে, তার কাছে আরেকটা শুনবা, এই করতে করতে তো আইটেম বেড়ে যাবে। শুধু এরকম ভিডিও নয়, আরও অনেক ভিডিওতে দেখেছি যে সাবিনার মানে বন্য হাতির কোনো কথাই কিন্তু সিরিয়াসভাবে আরিফ নেয় না, আরিফ নিজের মতো চলে। তবে হ্যাঁ, বউকে অবহেলা কম করে, বউকে হয়তো বা ঝগড়াঝাটি যাই হোক সেটা অফ ক্যামেরায় করে, অন ক্যামেরার সামনে তারা বিশেষ করে বন্য হাতি সুখী সুখী ভাব দেখায়, আরিফ সেই সাথে তাল পিটিয়ে যায়। তা না হলে তো আরিফের খাওয়া দাওয়া, আরিফের বিলাসিতা, আরিফের মোটরসাইকেল, আরিফ যতই ওই বলুক না কেন আমার একটা কর্মসংস্থান আছে, সে ট্রেনিং মানে গাড়ি মোটরসাইকেল এগুলা প্রশিক্ষণ দেয়, যতই থাকুক না কেন সেসব কাজে সেসব টাকা আরিফের চাহিদা মিটবে না, কিংবা আরিফ এত বিলাসিতাভাবে থাকতেও পারবে না। এখন যেখানে মন চায় চলে যায়, যেখানে মন চায় মানে কেনাকাটা করে, যা মন চায় তাই বাবা মা ভাই বোনকে নিয়ে ভালো আছে। এবং সে দেখা যায় যে প্রায় বন্ধু বান্ধব নিয়ে এখানে সেখানে চলে যায়। বন্ধুরা, এবার তো চলে আসি আবার মিম এবং বাবুকে নিয়ে। হ্যাঁ, আমার কথাবার্তা একটু এলোমেলো হচ্ছে, কারণ আমি ভিডিওগুলা সেইভাবে আপনাদের মাঝে দিতে পারিনি, যার জন্য অনেক কথাই থেকে গিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে যেটা মনে পড়ছে সেটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি দেখলাম যে মিম এবং বাবু কথোপকথন বলার সময় বাবু বলছিল যে মনে হচ্ছে কতদিন খাই না, এক মাস হলো। তার মানে এই যে শ্বশুর বাড়ি যে বাবু পেট ভরে খেতে পায় না, শাক পাতা গ্রাম খ্যাত বন জঙ্গল ভেঙে ভেঙে এনে রান্না করে খাওয়ায় খুকি এবং তার শাশুড়ি। মিমরা যদি নিজের টাকা দিয়ে বাজার করে ভালো মন্দ আনে সেটাই কেবল ভালো মন্দ খেতে পারে, না হলে না ওই তোলা শাক, খোটা শাক, পেঁপে, ডাল এসব দিয়েই তারা খেয়ে থাকে। তাই দেখবে যে প্রায় মিম এবং বাবু যখন বাইরে যেত রাস্তায়, তারা রাস্তার যেসব হোটেলগুলো আছে, গ্রামের বাড়িতে তো রাস্তায় হোটেল, বড় বড় হোটেল তো আর নেই সেরকম, সেই সব সালাতিয়া হোটেল কিংবা একটু ভালো রেস্টুরেন্ট যেগুলাতে আছে ঢুকে খিচুড়ি, বিরিয়ানি, ওই যে কি বলে ওকে পুরি দিয়ে বা হালিম, এসব খেটে পেট ভরে চলে আসতো। কারণ ওদের ওই বাড়ির খাওয়াতে পেট ভরতো না, তবু ওরা থাকতো। যদিও মিম বলেছে যে কিছু কাজের জন্য ওখানে ছিল, হয়তো বা লোন তুলবে, বাড়িঘর দেখাতে হবে, দু একজনের সই লাগবে, আর সেটা তো থাকে মিম ওখানে ভাড়ার বাড়িতে, সেগুলা করতে হলে তো এখানে হবে, কারণ তারা তো কিস্তি লোন নিচ্ছে মেবি। বন্ধুরা, দেখলাম যে খুকি বাড়িতে চলে এসছে, তারপরে এসে যে ভিডিওটা আজ ছেড়েছে সেখানে কান্নাকাটি করছে, তার কোন বোনের মেয়ে মারা গিয়েছে, তাকে আল্লাহ বেহেশত নসিব করুক, সেটা বড় কথা নয়। বড় কথা হলো যে সে নদীর ভাঙন দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই সে নদীর ভিডিও করতে চলে গেল আমাদেরকে সাথে নিয়ে দেখতে। তো দেখতে যাওয়ার পর ওখানে যে ভোলা আবার যে নদী ভাঙন হয়েছে তার চাইতে ভোলা টোকাচ্ছে যে এখানে মাছ ওঠে, মাছ মাছ ধরা যাবে। তার মানে এই ভোলা যে একটা রাক্ষস, শুধু ভোলা না, এই আদম পরিবারের সবগুলা সদস্যই যে পেটুক, সবগুলা সদস্যই যে শুধু খাই খাই করে, এদের মধ্যে ভবিষ্যৎ নাই, এদের মধ্যে এরা যেন পেট পুড়ে তিন বেলা খেতে পারলে এবং রং ঢং করলেই এদের জীবনের সবটুকু। এরা পরপারে চিন্তা করে না, এই ইহ জগতে খেয়ে দিয়ে রং ঢং করে পরপারে চলে যেতে পারলেও পরপারে যা হয় তাই হবে, এমন একটা ভাব এই আদম পরিবারের। হ্যাঁ বন্ধুরা, কখনো কি দেখেছেন ভোলা বলেছে নামাজ পড়তে যাচ্ছি, ভোলা বলেছে করছে, কিন্তু ভোলার মুখে খাই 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 ভাব থাকে। আমরা দেখেছি যে খাওয়া নিয়ে ওখানে বিতৃষ্ণা ছিল তিশার বাড়িতেও, তিশার বাড়িতে কিন্তু মন পুড়ে খেতে পায়নি। অথচ এই যে চুম্মা আওলা, চুম্মা বাবা এই খুকির বাড়িতে গেলে খুকির হাঁস মুরগি ছাগল যা কিছু পায় সব সাবার করতে চায় এবং খুকিকে বলে রাখে আমি এবেলা খাইনি, আমি আমার খাওয়া যেন থাকে। খুকি আবার সেটা দেয় এবং বলে আপনার মতো এরকম আপ্যায়ন এবাড়ির অন্য জামাইরা কি পায়? এইসব কথা কি আরিফ শোনার পর আর দেখবেন যে আরিফ যাওয়া কিন্তু ওখানে কমিয়ে দিয়েছে, কিন্তু বাবুর তো লজ্জা নেই, বাবুর তো পুরোপুরি অসহায় মিমের জন্য। মিমের ও 1 টাকা দিলে তার দিন চলে, 2 টাকা দিলে তার দিন চলে, না হলে চলে না। যদিও সে ইদানিং নিয়মিত ভিডিও দিচ্ছে, হয়তো বা এই মাসে কিছু টাকা তার আসলে আসতেও পারে, এবং সে চেষ্টা করছে যেহেতু কিস্তি নিবে, বাড়ি করবে, তাও কি ডুপ্লেক্স না না ডুপ্লিকেট বাড়ি করবে, সেখানে আবার সুইমিং পুল করবে, সেসব করতে হলে তো টাকা দরকার। তার জন্য বাবু ইদানিং কি করছে, ইদানিং নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করছে। যে ভিডিওগুলা দেখা অর্থহীন, যে ভিডিওগুলার মধ্যে কোনো আমেজ নেই, আমি বলবো দর্শকদের ওদের এইসব ভিডিও আপনারা দেখবেন না। ওরা যে দুনিয়াতে মনে করছে যে ওরা যা করবে সেটাই শ্রেয়, ওরা যা বলবে সেটাই ঠিক, ওরা ভিউয়ার্সদের যেরকম অপমান করে কথা বলে, ন্যাক্কারজনকভাবে ভিউয়ার্সদের দেখে, আমি বলবো ওদেরকে বর্জন করুন। ওরা বুঝুক যে কিস্তি নেওয়ার কি জ্বালা, বাড়ি করার কি জ্বালা, সুখের থাকার কি জ্বালা। ওরা আসলে স্বামী স্ত্রী মিলে খুব বেশি কি ভিউয়ার্সদের অপমান করছে না? এরপরেও কি আপনারা ভিডিও দেখবেন? যদি দেখেনি, যদি দেখতে ইচ্ছা করেই তাহলে ডাউনলোড করে দেখুন, ওদেরকে একটু বুঝিয়ে দিন, ওদেরকে বয়কট করুন, ওদেরকে এই কিস্তির জায়গাটা বুঝিয়ে দিন, কিস্তি নিলে কি পরিস্থিতি হয় সেটা বোঝানোর দায়িত্ব আপনাদের। যেহেতু এই ছেলে তার মায়ের খোঁজ নেয় না, তার বোনের খোঁজ নেয় না, তার ভাই প্রতি মুহূর্তে মৃত্যুর সঙ্গে লড়ে জীবনযাত্রা করছে, পরিবারকে দেখছে, যেটা দেখার দায়িত্ব অনেকখানি মনে করেছিল তার মা বাবা বাবুর হাতে তুলে দিবে, সেটা সে না করে সে কি করছে, মিমের পিছন পিছন ঘুরছে। যেটা পিছন পিছন ঘুরছে কথাটাও কিন্তু তারা ইনসাল্টমূলকভাবে ভিউয়ার্সদের সঙ্গে উপস্থাপন করেছে। তাই আমি বলবো যে আপনাদের যারা ধিক্কার করে, ভিউয়ার্সদের যারা ন্যাক্কারজনক কথা বলে, তাদেরকে কি বয়কট করা উচিত নয়? আপনারা সরে যান এই বাবু মিমের ভিডিও দেখা থেকে, বেশি না 2 মাস সরে যান, দেখবেন ওরা আপনাদের কথা উঠছে বসছে, আপনাদের কথা ওরা শুনছে। আপনারাই পারেন এদেরকে সংশোধন করতে। তাই আপনাদেরকেই বলবো ডাউনলোড করে এদের ভিডিও দেখুন, বাবুকে সোজা করে দিন। বাবুর মার কান্নাকাটি বাবুর মানে যতটা আত্মে না লাগছে, আমি মনে করি ভিউয়ার্সদের লাগছে বলেই বাবুকে এভাবে আপনারা তুলোধনা করেন। হ্যাঁ, ওদের হেটার্স ইয়েগুলা কমেন্টসগুলা শুধু ওরা শো করছে যতটা, দেখবেন 100টার মধ্যে 70টাই থাকে হেটার্স, আরও নাকি তারা ওপেন করতে পারে না, কারণ তার মধ্যে নাকি খুব বাজে বাজে কথা থাকে। তার মানে আমি বলবো যে 100-র মধ্যে 90 ভাগ লোকই ওদের ঘেন্না করে। এই 90 ভাগ লোক যদি ওদের বয়কট করে, ওদের ভিডিও দেখতে ইচ্ছা করলে আবারও বলছি ডাউনলোড করে দেখেন, তাহলে কিন্তু এরা সোজা হয়ে যাবে। বন্ধুরা, এদের ঘুরিয়ে পেঁচিয়ে একই কথা, বয়কট করুন, এর বিকল্প আর কিছু নেই।
আজ হঠাৎ চোখে পড়লো তানজিলার শাশুড়ির একটা ভিডিও, আজকেই ছেড়েছে যে ভিডিও, সেখানে দেখলাম যে তার চাচি তার আত্মীয় স্বজনকে এসছে, তিনটা ইলিশ মাছ বের করেছে। এই চাচিকে নিয়ে একটু কথা বলতে চাই। চাচিকে নিয়ে দেখলাম চাচি খাইয়েছে বা ভোলাকে দাওয়াত করে সকালে নাস্তা। হ্যাঁ, খুব হাস্যকর ছিল ব্যাপারটা। নতুন মেহমান ডেকে আলু ভাতা, ডিম ভাজি, ডাল খাইয়ে সকালে নাস্তা খাওয়ালো। আর বিকালে মেয়ে নাকি জন্মদিন পালন করে না, তাই জন্মদিন না করে তবুও কিন্তু আত্মীয় স্বজন ভরপুর ছিল। ওই টিউমার চাচি নাকি মেয়ে মাহি যখন জন্ম হয় তখন অসুস্থ থাকার কারণে বলেছিল জন্মদিন করবে না, তাই সে খিচুড়ি, ব্রয়লার মুরগি, ডিম না না ইলিশ মাছ ভাজি আর বেগুন ভাজি দিয়ে সবাইকে খাইয়ে দিয়েছে। কেক কিন্তু পরে কেটেছে, যেটা শো করেনি তানজিলা, কারণ জন্মদিন করবে না বলেছে, তারপরেও কিন্তু জন্মদিনের সব কিছু করেছে। যাই হোক বন্ধুরা, এদের কথা আর মানে কি বলবো, সেই প্রতিজ্ঞা করা এসব তো বুঝতেই পাচ্ছেন কতটা ভণ্ডামি, কতটা মিথ্যা জড়িত। যাই হোক, যে কথা বলতে চাচ্ছি, এই মহিলা যখন নিজের বাড়ির আত্মীয় স্বজন আসে তখন দেখবেন যে সে ডিম রাঁধতে ভোলে না, তারপর মুরগি, গরু এবং ইলিশ মাছ। আমি কয়েকবারই দেখেছি যে তানজিলার আত্মীয় স্বজনকে কখনোই দাওয়াত দেয় না। এবার ভোলাকে আর খুকিকে দাওয়াত দিয়েছে, তাও বোধহয় সেদিন তানজিলার শাশুড়ি জমি সংক্রান্ত কারণে তার বাবার বাড়ি চলে গিয়েছিল, এই জন্য। আর শাশুড়ি ছিল না বাড়িতে, সেই দায়িত্বটা সে নিয়েছিল, তাই দেখালো যে দাওয়াত খেতে গিয়েছে। কিন্তু দাওয়াতের চেহারা তো দেখেছি, সে কি পারতো না নতুন মেহমান হিসাবে মুরগি, ডিম, ইলিশ মাছ ভাজি, পোলাও এসব কিছু করতে? করেনি, অপমান। এই তানজিলাকে মুখে মুখে সবাই শুধু বাবা করে, ভিতরে ভিতরে সবাই একে অপমান করে। কারণ তানজিলা কে? হুইজ তানজিলা? তানজিলার পরিচয়ই নেই। তানজিলা নিজেকে যতই মনে করুক যে সে বাবার রাজকন্যা, কিন্তু বাবাই তো তাকে স্বীকৃতি দেয় না। বিভিন্ন আকার ইঙ্গিতে আমরা কিন্তু তা বুঝে গিয়েছি। এবং যে কথাটা আমি বলতে চেয়েছিলাম, বলেছিলাম, শেষে দেখবেন বন্ধুরা, আমার কাছে একটা কমেন্টস এসছে, বিশাল কমেন্টস। সেটা যদি পড়তে যাই 30 মিনিট লাগবে। আর কে লিখেছে, কারা লিখেছে সেটা কিন্তু আমি অবশ্যই প্রকাশ করব নাম সহ, এবং বিশ্বাস করার জায়গাটা আপনার। সম্পূর্ণ কমেন্টসটা যদি আপনারা দেখতে চান, শুনতে চান, যেখানে কিন্তু অনেক কথাই থাকবে এই আদম পরিবারের, এবং সে নাকি ওদের খুব কাছের লোক, আজ তারা দূরে চলে গিয়েছে এবং সেখান থেকে তারা কমেন্টস করেছে। আমি নাম সহ দেখব, বিশ্বাস অবিশ্বাসের জায়গা থাকবে সম্পূর্ণ আপনাদের। যদি দেখতে চান কমেন্টস করবেন, আমি অবশ্যই সেই কমেন্টসটা আপনাদের সামনে শো করব। আপনাদেরকে অনেক দিনের আকাঙ্ক্ষা তানজিলাকে, এই তিশার পরিচয় কি, তিশার বোনদের কি, সব কিছু সেখানে লেখা আছে। কিন্তু ওই যে বললাম, বিশ্বাস অবিশ্বাসের জায়গা থাকবে সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। কারণ আমার কাছে কমেন্ট আসছে, আমি পড়তেই পারি, কিন্তু সেই কমেন্টটি কে করেছে তার সহ লিঙ্ক সহ আমি দিয়ে দিব। শুধুমাত্র বিশ্বাসের জায়গাটা থাকবে আপনার পড়া।